একটা জাল নবী বলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আমার
নামাজ জান্নাতের চাবি, এ হাদিস জাল।
নামাজকে এবং নামাজিদেরকে অবমূল্যায়ন করা হয়।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
পুরোটাই মূর্খতাপূর্ণ, পুরোটাই অজ্ঞতাপূর্ণ, পুরোটাই জাহালতে পরিপূর্ণ একটি বক্তব্য।
মিফতাহুল জান্নাতে as-সালাতু সহিহ হাদিস নয়, সুতরাং
সালাত হচ্ছে জান্নাতের চাবি, হাদিসটি সহিহ।
as-সালাতু মিফতাহুল জান্নাহ হাদিসটা জয়ীফ, এটা ঠিক নয়।
নামাজ বেহেশতের চাবি, এ বিষয়ে তিরমিজিতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামাজ কি বেহেশতের চাবি নাকি নয়? আসুন আমরা জানবো নয়জন আলেমের মুখ থেকে এই বিষয়ে তাঁরা কি বলেছেন এই বিষয়ে, নামাজ বেহেশতের চাবি নাকি চাবি নয়। তো সর্বপ্রথম আমরা শুনবো যারা বলে নামাজ বেহেশতের চাবি নয়, তার মধ্যে একজন মীর মুআজ্জাম হুসাইন সাইফি, তিনি কি বলেছেন এই বিষয়ে।
সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি, বলে কিনা? কত হুজুর যে বলে তার কোনো শেষ নাই। মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, স্কুলের মধ্যে ধর্মের মৌলভী সাহেব পিটান আর বলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি, বলেন কিনা? এখন রসুল কয়জন? হ্যাঁ, বুখারীর সাতানব্বই নম্বর, মুসলিমের সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি। এখন বুখারীর নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। আবার অন্য আরেকটা জাল নবী বলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আমার ভাইয়েরা, যার লা ইলাহা ইল্লাল্লাহ নাই তার নামাজ দিয়ে রোজা দিয়ে কোনো কাজ হবে নাকি?
এবার আমরা শুনবো শেখ Abdur razzak bin Yusuf, তিনি কি বলেছেন এই বিষয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিফতাহুস সালাতে আত-তাহুর, ওযু হলো সলাতের চাবি। ঘরে তালা মারা আছে, ঢোকেন তো কিভাবে ঢুকবেন? চাবি লাগবে, তালা খুলে ঢুকবেন। তো এখন সলাতের চাবি কি বলেন তো? হ্যাঁ, সলাতের চাবি নামাজ, ওই কথাটা মিথ্যে, জানান। জান্নাতের চাবি সলাত, ওগুলো একটা কথা ঠিক নয়। সলাতের চাবি হলো অজু। তো অজু না হলে তো আর আপনি সলাত আদায় করতে পারছেন না, কেন? তালা মারা আছে, ঘরে তালা মারা আছে, ঢোকেন তো দেখি, খুলে ঢুকতে হবে। তালা নবী বলছেন যে সলাতের চাবি হলো অজু। তো অজু যদি ঠিক না হয় তাহলে সলাতে ঢোকা যাচ্ছে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন সালাত তিন ভাগে বিভক্ত। আর তহুর সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, রুকু সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, আর সুজুদ সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফানা তাহাবে হাক্কিহা, কেউ যদি ঠিক ঠিক তিনটা কাজ করে কবুলাত সালাতুহু, তার সালাত কবুল করা হবে, ও কবেরা সায় আমালিহি, সব আমল কবুল করা হবে। আর কেউ যদি অজু ঠিক না করে, রুকু ঠিক না করে, সিজদা ঠিক না করে, তাহলে তার সালাত কবুল করা হবে না, কোনো ইবাদত কবুল হবে না, সব গেছে।
এবার আমরা শুনবো মুজাফফর বিন মহসিন, তিনি কি বলেছেন এই বিষয়ে।
সালাতকে জান্নাতের চাবি বলা হয় কেন? কোরআন হাদিস দ্বারা বুঝিয়ে বলবেন। ভুল, এটা এটা জয়ীফ হাদিস। as-সালাতু মিফতাহুল জান্নাহ হাদিসটা জয়ীফ, এটা ঠিক নয়। বরং লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি, আর চাবির দাঁত হলো সমস্ত ইবাদত। কথা মনে থাকবে? এটা সহিহ বুখারীর আসছে প্রথম খণ্ডের একশো পঁয়ষট্টি পৃষ্ঠা, কেতাবুল জানাজাতেই শুরুতেই হাদিসটা পাবেন। কথা বোঝা গেছে?
এবার আমরা শুনবো শায়েখ Mutiur Rahman Madani, তিনি কি বলেছেন এই বিষয়ে।
নামাজ জান্নাতের চাবি কাঠি, এটা কতটুকু সহিহ? এই হাদিসটি তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, কিন্তু হাদিসটি জয়ীফ, দুর্বল। হাদিসটি হচ্ছে দুর্বল। as-সালাতু মিফতাহুল জান্নাহ বা মিফতাহুল জান্নাতে as-সালাত, এইভাবে আছে, মিফতাহুল জান্নাতে as-সালাতু সহিহ হাদিস নয়, সুতরাং এটা বর্ণনা করবেন না। বরং মিফতাহুস সালাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে কি? উযু বা গোসল, গোসল না থাকলে, জি এগুলো বলা হয়েছে। আর জান্নাতের চাবি আরেকটা হাদিস হয়েছে সহিহ, সেটা হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত লাগবে, শুধু লা ইলাহা দিয়ে জান্নাত যাওয়া যাবে না। যেমন চাবির দাঁত আছে, দাঁতে দাঁতগুলি যদি ঠিক তালার ভিতরে গিয়ে না ফিট হয়, খাপে খাপে না বেড়ে, তো কিন্তু তালা খুলবে না, ঠিক কিনা? ঠিক তেমনি এই চাবির দাঁত আছে, একটি দাঁত হচ্ছে গুরুত্বপূর্ণ দাঁত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, আর একটা হচ্ছে যাকাত, আর একটা হচ্ছে রোজা সিয়াম, আর একটা হচ্ছে হজ, একটা হচ্ছে হিজাব পর্দা, আর একটা হচ্ছে হালাল খাওয়া, আর একটা হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা, ইত্যাদি ইত্যাদি, আর একটা হচ্ছে আখলাক চরিত্র ইত্যাদি। এগুলি হচ্ছে ওই চাবির দাঁত। লা ইলাহা ইল্লাল্লাহকে চাবি বলা যেতে পারে, কিন্তু সেই চাবি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কাজ হবে না, তালা খুলবে না জান্নাতে যতক্ষণ পর্যন্ত হতে হ্যাঁ ওই দাঁতগুলি ঠিক না থাকবে। সেগুলি হচ্ছে ইসলামের হুকুম হাকাম বিধিবিধান।
এবার আমরা শুনবো আমিরে হামজা, তিনি কি বলেছেন এই বিষয়ে।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলাত, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই। তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ।
আপনাদের যারা কোরআন হাদিসের জ্ঞান আছে, আপনি আর একটু গবেষণা করবেন। মিফতাহুল জান্নাতি সলা, এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ বেহেশতের, কোনোদিন পড়িয়েছেন?
এবার আমরা শুনবো মুফতি আলাউদ্দিন জেহাদি সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
জনৈক একজন বক্তা তিনি বলেছেন যে নামাজ পড়লেই জান্নাতে যাবে, এই ধরনের কথা উনি কোরআন কারীমের কোথাও পাননি। আসলে এই ধরনের বক্তব্য সঠিক নয়, যথার্থ নয়। যদি বলা হতো যে অমনোযোগী হয়ে নামাজ পড়লে, লোক দেখানো নামাজ পড়লে অথবা খুশু খুজুবিহীন নামাজ পড়লে সেই নামাজের মাধ্যমে জান্নাতে যাবে, এটার গ্যারান্টি নেই, তাহলে কথা সঠিক ছিল। কিন্তু ঢালাওভাবে নামাজ পড়লেই জান্নাতে যাবে গ্যারান্টি নেই, এই ধরনের কথা বললে নামাজকে এবং নামাজিদেরকে অবমূল্যায়ন করা হয়, যেটা কখনোই কোনো মুসলিমদের জন্য কাম্য নয়। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, যারা খুশু খুজু সহ আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তাদের জন্য অবশ্যই জান্নাত রয়েছে। আপনারা প্রয়োজনে সূরা মুমিনুনের প্রথম দিকটা দেখুন, যে যে আমলগুলি করলে একজন মুমিন সফল কাম হবে, জান্নাতি হবে, সেগুলি ধারাবাহিক আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এর মধ্যে এক নম্বরেই নামাজের কথা উল্লেখ করেছেন। সূরা মুমিনুনের এক এবং দুই, এই দুইটা আয়াত আপনারা লক্ষ্য করুন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই ওই মুমিনরা হবে সফল কাম যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী হয়, খুশু খুজুযুক্ত নামাজ আদায় করে। দেখুন, এখানে খুশু খুজুযুক্ত নামাজি যারা, যারা আল্লাহর জন্য সালাত আদায় করে, তাদেরকে সফল কাম বলেছেন স্বয়ং স্রষ্টা রব্বুল ইজ্জাত আল্লাহ পাক নিজে। তাহলে যারা সফল কাম হয় তারা কি জাহান্নামী হয় না জান্নাতি হয় আপনারা বলুন। সূরা নূরের ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং রাসূলের আনুগত্য করো, যেন তোমরা আল্লাহর রহমত লাভ করতে পারো। দেখুন, এখানে যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, রাসূলের আনুগত্য করে, তাদেরকে আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হিসেবে উল্লেখ করা হয়েছে। তো যারা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হয় তারা কি জাহান্নামী হয় না জান্নাতি হয়? অবশ্যই তারা জান্নাতি হবে। এ বিষয়ে আরো বহু আয়াত পবিত্র কোরআন কারীমের মধ্যে রয়েছে। আমি মনে করি ওই বক্তার বক্তব্য যথার্থ হয়নি, সঠিক হয়নি। ভবিষ্যতে এই বিষয়ে কথা বলতে গেলে আরো পড়ালেখা করে, আরো জেনে বুঝে গবেষণা করে কথা বলা উচিত। আল্লাহ তাআলা ওনাকে আরো জ্ঞান দান করুক। আরেকটা বিষয় উনি বলেছেন যে মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ। এটা নাকি একটা প্রবাদ বাক্য, এটা নাকি সনদে মতনে উনি কোথাও খুঁজে পায়নি। এটা খুবই হতাশাজনক এবং দুঃখজনক বিষয় যে উনি এটাকে হাদিস হিসেবে খুঁজেই পাননি। অথচ দাখেলের কিতাবে, আলেমের কিতাবে, মেশকাতের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। আপনারা লক্ষ্য করুন, মেশকাত শরীফের দুইশো চুরানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ, যেটা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মুসনাদ আহমদের চোদ্দ হাজার ছয়শো বাষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউত তিরমিজি এর চার নং হাদিস, একেবারে প্রথম দিকে হাদিসটা উল্লেখ রয়েছে। ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহির মুআজামুল আওসাতের চার হাজার তিনশো চৌষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ, এবং তাজিম কাদরিস সালাহ ওই কিতাবের একশো পঁচাত্তর নং হাদিসের মধ্যে উল্লেখ। এছাড়াও আরো অনেক কিতাবে হাদিসটা উল্লেখ। আমি আপনাদেরকে সনদ এবং মতন সহকারে হাদিসটা স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। অর্থাৎ হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হলো সালাত, নামাজ, আর নামাজের চাবি হলো পবিত্রতা। দেখুন, এত সুস্পষ্ট হাদিসটা থাকার পরেও উনি এটা খুঁজে পাননি। খুঁজে না পাওয়াটা অস্বাভাবিক নয়, তবে আমি মনে করি কোনো বিষয়ে বা কোনো সেন্সিটিভ বিষয়ে চূড়ান্তভাবে কথা বলার পূর্বে ভালো করে পড়ালেখা করা বা গবেষণা করা, জানা বোঝা প্রয়োজন। না জেনে না বুঝে আন্দাজের উপরে হুট করে একটা ডিসিশন দেওয়া কখনোই উচিত নয়। আল্লাহ তাআলা ওনাকে আরো জানার, বোঝার, পড়ালেখা করার তৌফিক দান করুক। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা বিভ্রান্ত হবেন না। অবশ্যই যারা আল্লাহর সন্তুষ্টির জন্য খুশু খুজু সহকারে নামাজ আদায় করে তারা অবশ্যই জান্নাতি হবে, আল্লাহর দিদার লাভ করবে। এবং নামাজ বেহেশতের চাবি, এটা অবশ্যই আল্লাহ রসুলের হাদিস। ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যেটা মেরকাতে ইমাম মোল্লা আলী কারি উল্লেখ করেছেন, ক্বালা ইবনু হাজার বিসানাদিন হাসান, ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসের সনদটা হলো হাসান। এবং ইমাম আব্দুর রউফ আল মানাবি রহমাতুল্লাহ আলাইহি তিনার আত-তাইসির বিশরহে জামিউস সাগীরের দ্বিতীয় খণ্ডের তিনশো সাতাত্তর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, আন জাবিরিন ওয়া ইসনাদুহু হাসান, অর্থাৎ এই হাদিসটা হযরত জাবের থেকে বর্ণিত, ইহার সনদ হলো হাসান। অতএব নামাজ বেহেশতের চাবি, এটা অবশ্যই আল্লাহ রসুলের হাদিস, সনদান মতনান এটা সাবিত রয়েছে। এটাকে প্রবাদ বাক্য বলা, হাদিস নয় বলা, এটা জেহালত, এটা মূর্খতা।
এবার আমরা শুনব Mufti rejaul Karim abrar সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
প্রিয় দর্শক, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আর তিরমিজির চার নম্বর হাদিস হইল এটি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সনদ সহ হাদিসটি উল্লেখ করেছেন। হাদ্দাসানা আবু বকর ইবনে মুহাম্মদ ইবনে জানজুইয়াত আল বাগদাদি ওয়াগাইর ওয়াহিদিন, উনি ছাড়া আর অনেকে হাদিসটি বর্ণনা করেছে। ক্বালু হাদ্দাসানা আল হুসাইন ইবনে মুহাম্মদ, উনি হাদিসটি বর্ণনা করেছেন হুসাইন ইবনে মুহাম্মদ থেকে। ক্বাল হাদ্দাসানা সুলাইমান ইবনে কারম, উনি হাদিসটি বর্ণনা করেছেন সুলাইমান ইবনে কারম থেকে। আন আবু ইয়াহইয়া আল কাত্তাত, উনি আবু ইয়াহইয়া আল কাত্তাত থেকে। আন মুজাহিদ, উনি বর্ণনা করেছেন মুজাহিদ থেকে। আন জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাত, যে নামাজ বেহেশতের চাবি, ওয়া মিফতাহুস সালাতি আল ওযু, আর আর নামাজের চাবি হলো ওযু। আমাদের আমির হামজা সাহেব এটার সনদ এবং মতন খুঁজে পান না। আমি আমাদের আমির হামজা সাহেবকে বলবো তিরমিজি শরীফ খুললে আপনি পেয়ে যেতেন। এবং তিরমিজি শরীফের এই হাদিসটি সহিহ লিগাইরিহি, সহিহ লিগাইরিহি হাদিসকে বলেছেন, আপনারা জানেন প্রিয় দর্শক, তিরমিজি শরীফ অনেকেই তাহকিক তালিক করেছেন, শেখ শুআইব আরনাউত, ডক্টর বাশার আওয়াদ মারুফ করেছেন, শেখ আহমদ শাকির রহিমাহুল্লাহ করেছেন। তো আহমদ শাকির রহিমাহুল্লাহ তিরমিজির তাহকিক তালিক করেছেন, উনি হাদিসকে বলেছেন সহিহ লিগাইরিহি, যে হাদিসটি সহিহ লিজাতিহি নয়, তবে হাদিসটি সহিহ লিগাইরিহি, কারণ এই হাদিসটি আরো অনেক সাহাবী থেকে বর্ণিত হয়েছে। এমনভাবে যদি আমরা যাই তিরমিজি শরীফকে সহিহ ও যায়ীফ লিসুনানি তিরমিজি, শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিরমিজির হাদিসগুলো তাহকিক তালিক করেছেন, কোনোটাকে সহিহ কোনোটা যায়ীফ হুকুম লাগিয়েছেন। তো আমরা দেখি শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসকে সহিহ লিগাইরিহি বলেছেন। তারপর যদি আমরা যাই এই জাবের রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি মুসনাদে আহমদেও এসেছে এবং মিশকাতে এই হাদিসটি এসেছে দুইশো চুরানব্বইতে, এবং মিশকাতে এই হাদিসের তিরমিজির হাওলা না দিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের হাওলা দেওয়া হয়েছে মুসনাদে আহমদে। আর আমরা যদি যাই মিরকাতে, আমরা আপনারা জানেন প্রিয় দর্শক, মিশকাতের শরহ লিখেছেন মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ মিরকাতুল মাফাতিহ, মিরকাতুল মাফাতিহে এক নম্বর খণ্ডের তিনশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহর বক্তব্য মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ নকল করেছেন। উনি বলেন কাল ইবনে হাজার বিসানাদিন হাসানিন, যে মিফতাহুল জান্নাতিস সালাত, হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন এই হাদিসটির সনদ হলো হাসান। যদি এই হাদিসের একজন রাবি নিয়ে কথা আছে, কিন্তু তারপরেও মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসকে হাসান বলেছেন, সহিহ লিগাইরিহি বলেছেন। কেন? এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে। এই হাদিসটি আবু হযরতে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আবু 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 হুরায়রা, আবু সাঈদ খুদরি এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওই হাদিসটি বর্ণিত হয়েছে। উদাহরণস্বরূপ আপনি যদি যান ফয়জুল কাদিরের চার হাজার দুইশো সাতান্ন নম্বর হাদিস, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে। এমনভাবে যদি আপনি যান কানজুল উম্মালে, কানজুল উম্মালের এক হাজার ষোলো হাজার পাঁচশো সাতাশি নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আর-দুআ ও মিফতাহুর রাহমা, যে দোয়া হলো রহমতের চাবিকাঠি, ওয়াল ওযু ও মিফতাহুস সালাত, ওযু হলো নামাজ নামাজের চাবিকাঠি, ওয়াস সালাতু মিফতাহুল জান্নাহ, আর নামাজ হলো বেহেশতের চাবি। তো প্রিয় দর্শক, এই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সাহাবী থেকে একাধিক ভাবে বর্ণিত হয়েছে। এজন্য হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এটাকে হাসান বলেছেন, শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাকে সহিহ লিগাইরিহি বলেছেন, শেখ আহমদ শাকির রাহিমাহুল্লাহ এটাকে সহিহ লিগাইরিহি বলেছেন, কারণ এটি একাধিক সাহাবী থেকে বর্ণিত হয়েছে।
এবার আমরা শুনবো ডক্টর Mijanur Rahman azhari সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে জান্নাতের চাবি, হাদিসটি সহিহ। কিন্তু এক-, একটা হাদিস আছে যেটা লোকমুখে খুব বেশি প্রচলিত, আসলে এটি হাদিস না, সেটা হচ্ছে আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের মেরাজ। এই মর্মে কোনো সহি, আহ, বর্ণনা আসলে হাদিসে পাওয়া যায় না। তবে হ্যাঁ, সালাত জান্নাতের চাবি হাদিসটি সহিহ।
সর্বশেষ আমরা শুনবো Sheikh Ahmadullah সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
শুনে এসেছি নামাজ বেহেশতের চাবি, কিন্তু এক আলেমের কাছ থেকে শুনেছি লা ইলাহা ইল্লাল্লাহ বেহেশতের চাবি। এই কথা কি সত্য? আহ দেখুন, বেহেশতের মূল চাবি মূলত লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই ঠিক আপনি শুনেছেন। এবং বিভিন্ন হাদিসের ব্যাপারে বহু হাদিস বর্ণিত হয়েছে যে মিফতাহুল জান্নাতি লা ইলাহা ইল্লাল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম, অর্থাৎ জান্নাতের চাবি হলো আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া, কালেমে তাওহীদ এর সাক্ষ্য দেওয়া, তাওহীদকে মেনে নেওয়া, স্বীকার করা, স্বীকৃতি দেওয়া, এটা হলো জান্নাতের চাবি। তাওহীদ যদি কারণ না থাকে তার জান্নাত ওপেন হবে না। কিন্তু সেই সাথে তিরমিজি এবং সম্ভবত মুসনাদে আহমদের একটি বর্ণনাও আছে, যে বর্ণনাতে মিফতাহুল জান্নাতি সালাহ বলা হয়েছে, অর্থাৎ জান্নাতের চাবি হিসাবে সালাতকেও বলা হয়েছে। তো এই ক্ষেত্রে সমন্বয় যেটা হবে সেটা হলো যে জান্নাতের চাবি হিসেবে কালিমায়ে তাওহীদকে বলা হয়েছে, সেটা হলো জান্নাতের মূল চাবি। সে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে চাবির একাধিক দাঁত থাকে, অতএব জান্নাতের যে চাবি সেই চাবিরও একাধিক দাঁত আছে, অর্থাৎ তাওহীদের পাশাপাশি জান্নাতে যেতে হলে সালাত ইত্যাদি এগুলো লাগবে, এগুলোকে ছোট ছোট চাবি বলতে পারেন। সেই হিসাবে এগুলোকে চাবি বললে সেটাকে আমরা তারা বোঝাবো যে সালাতটা জান্নাতের চাবি মানে সালাতটা জান্নাতের ছোট চাবি, আর সালাত ইমানটা হলো, তাওহীদটা হলো সালাতের মূল চাবি। হাদিসে মূলত সেটাই আসছে বেশিরভাগ হাদিসে। খোলাসা কথা হলো জান্নাতের মূল চাবি হলো তাওহীদ। এর পাশাপাশি সালাতকে যে জান্নাতের চাবি বলা হয়েছে সেই সনদ নিয়ে কিছুটা কথা আছে, হলেও সেটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত নেওয়া যায়। তো সেই হাদিসটার মিনিং হলো সেটা জান্নাতের ছোট চাবি বড় চাবির পাশাপাশি, কারণ কোনো চাবি দাঁত ছাড়া হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধায় ওই বড় চাবির অনেকগুলো দাঁত দিয়ে সেটা পূর্ণাঙ্গতায় পৌঁছাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা বিজ্ঞ আলেমদের মতামত শুনেছি। তো যারা বলছেন যে এই হাদিসটি নেই যে নামাজ বেহেস্তের চাবি, তো এই হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, মুসনাদে আহমদের মধ্যে রয়েছে এবং মিশকাত শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তবে হ্যাঁ, এই হাদিসটির রাবি নিয়ে কিছু আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেমরা বলেন এই হাদিসটি হাসান লি গায়রিহির দরজায় রয়েছে। তো একেবারেই নামাজ বেহেস্তের চাবি এই হাদিস নেই, এটা বলা সঠিক হবে না। তো বন্ধুরা, কার বক্তব্যটা, কার যুক্তিটা ভালো লেগেছে অতি অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।